আল্লাহ জবান দিলে কথা কইবেন, যার জবান নেই আমার দাবি নাই। কাঠটাতে চাম্বাই লাগাইছি লাগছে কথা কয় না। এই বান্দরের মতো মাথা তুলে না কথা কইন, লাগে নাই? এই যে তার দাঁত, মানে মানুষ মারা সাপটা দেখেন। তাহলে প্রশ্ন একটা আপনাদের দিলাম, কোন প্রশ্ন জানেন? এই যে একটা বেজি আর একটা সাপ, ভাই দেখা তোরে মাছ খাওয়াবো না, টাকি মাছ। ছোট করে একটা তালি মার দেখি, জোরে জোরে মাছ, জোরে জোরে মাছ। এই দেখেন ভদ্রলোকে কিভাবে ঘুমাই দেখেন, তার দাঁত আছে, দাঁত বসির মতো বেঁকা বেঁকা দাঁত। যদি মানুষে কামড় দেয় ভাই, মানুষটা মরে না। আবার কামড় না দিয়া লেঞ্জা দিয়া বাড়ি মারলে মানুষটা বাঁচে না, মারা যায়। আস্তে আস্তে করিয়া বাইরা, প্যাঁচ মারবি না, কামড় দিস না, ক্ষতি করিস না, মানুষের ভয় দেখাইস না। তোরে যে করবে ঠাট্টা তারে কামড় মারবি আটটা, তোরে যে করবে মানা তার চোখ করবি কানা। তার তালি মারান তো দেখি জোরে জোরে, না তালি শব্দ হয় না। হ্যাঁ মামা একটু আগে দাঁড়ান তো দেখি, আপনারা একটু আগান আব্বা, একটু আগে আইন বাবা, একটু আগান, শাশি একটু আগান। ভয় নাই, ভয় নাই, কামড় দিব না। যে কামড় দেয় রিক্স আমি। এ হারামি, আস্তে একটা কামড় দিস, জোরে মারিস না। কালা কালা আলকাত্তার মতন কালা, কালা মানুষে কিন্তু জ্বালা বেশি। আহো হারাম দাদা, ডরাইস না, ডরাইস না, রাখ। ডরাইছেন? হ্যাঁ ডরাইছেন, ডরাইেন না, ডরাইেন না। এই বেড়া পেটকি বন্ধ কর, কতুর বিশের মতন আসি মারে। রাখ হারাম দাদা, ঘুমাইস না, ঘুমাইলে কাম হবে না। কালকার মতো, এই কালকার মতো আস্তে আস্তে করে লাগবে। লুঙ্গি সে দূরে এখান পরে দেখবেন খোলা লাগবে না, এমনি লুঙ্গি আপনি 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 টামনে সে দূর মারবেন, লাফ মারবি না, পেস মারবি না, বেমানের ক্ষতি করবি, বালার ক্ষতি করবি না। এটা দাঁত আছে ভাই, তো মুখে বিষ নাই। এরা যদি কোনো মানুষের ভাই কামড় দেয় দশটা, মানুষটা ভাই মরে না। আবার কামড় না দিয়া যদি লেঞ্জা দিয়া বাড়ি মারে তাহলে মানুষটা বাঁচে না, মারা যায়। এটার নাম কেউ কয় দাঁড়াইস, আবার কেউ কয় ভাই দুধরাস। এটা কোনো সাপ না ভাই, এটা কোন সাপ? আপনাকে দোয়া আমি বলি বাজারের ব্যাং মাছ। আমার ওই বাক্সে একটা সাপ দেখেন, সাপটা আমি ধরছি ভাই রাজীবপুর বাজারের তুনে। একটা গর্ভবতী মহিলারে কামড় দিয়ে মারা লাগছে, হিন্দু মেয়ে, গর্ভে আসলে ছয় মাসের সন্তান। এই সন্তানটা সগরে মারা গেছে। মইরা যাওয়ার পরে আমারে খবর দিছে, তো মায়াটারে ভালো করতে পারি নাই, সাপটা ধরছি। আল্লাহ জবান দিলে কথা কইন, সাপে কি ডিম পারে না? কথা কয় না, ডিম পারে না?
মায়াটারে কামড় দিছে কাকা, বান দেয় নাই, মায়াটা রাত্রে মারা গেছে। আঙ্গুরে সকালে এগারো গেলে খবর দিয়া তিনটা লোক ওই মেয়েটার বাড়ি নিছে। যায় দেখি মায়াটারে সাদা একটা চাদর দিয়া লম্বা করে ঢেকা রাখছে। চাদরটা ভাই মাথা তোনা সরে দেখি সাপে যে মেয়েটারে কামড় দিছে পুরা চেহারাটারে ডিসক্রাইব করে লাইছে। মায়াটারে দেখে আমি সাথে সাথে বলতাছি, ভাই মায়াটা মরে গেছে রে, মাটি দিয়ালাম। গ্রামের লোকে আমারে কয় সাপুরিয়া ভাই, মায়াটা মারা গেল কেন, আঙ্গুর পরীক্ষা দেখান। বাবা তিনটা পরীক্ষাতে গেলাম আল্লাহ শুনলাম স্মরণ করিয়া। এক নম্বর পরীক্ষা, মায়াটার পার কাছে গেলাম, পার একটা আঙ্গুল ধরে একটা লাড়া মারছি, দেখি মেয়েটার পুরো বডি কাঁপে। দুই নম্বর পরীক্ষা ভাই, মায়াটার মাথার কাছে এলাম, এক মুঠ চুল ধরে হাতের একটা ডোরা মারছি, ওই চুল করে চেনাচুরের মতন ঘুরে ফাইটা ফাইটা ফিরে যায়। তিন নম্বর পরীক্ষা দেখালাম, বেদবি মাফ করবেন, মা বোন সবেরে আছে। এই মরণ কুড়িটা ভাই, মেয়েটা নাবের মুখ ঠেকাইয়া আমি হাত দিয়ে একটা চাপ মারছি, নাক দিয়ার মুখ দিয়া কালা কালা ফেনা বেড়ে গেছে, দুর্গন্ধ বেড়ে গেছে। মেয়েটার বাবা আমার হাত ধরে কয়, সাপুরিয়া আমার মায়া যে মারা গেছে আমি প্রমাণ পাইছি, তুমি সাপটা ধরো। কোন জায়গায়? বাড়ির ভিতরে। আল্লাহ জবান দিলে সত্য একটা কথা কইবেন, সাপে গর্ত করে না ইন্দুরে করে? আমার একটা ইন্দুরে গর্ত দেখাই দিল, ওই গর্তের মধ্যে সাবুল দিয়া এইভাবে সাবুল দিয়া কূপ মাইরা মারিয়া ইঙ্গা ছায়া দেখি সাপ যে ঢুকছে আর বাইরেছে, কি বুকের একটা চিহ্ন থাকে না? এই মানুষ কথা বল না থাকে না? আমি একটা চিহ্ন পাইলাম। আটচল্লিশ এক গর্ত ভেঙে দেখি হারাম এরকম মোটা ডিম পায়রা ডিমের মধ্যে পেছন দিতেছে, এই যে এই যে ভাবে থাবা দিয়া মাথাটা ধইরা মুখে ঢুকাইয়া রাখ। এই যে ভাই একটু বিষ খাইছি,
হাই হাই
পুরা বিষ খাইয়া সাপটা আটকাইছি, তার যে দাঁত আমি ভাঙি নাই। আগে সাপের দাঁতটা দেখেন, আমার এই চামড়া লাগাবো, বসির মতো বেকা শুয়ের মতন চুপটা, দাঁতটা দেখবেন হাতে ঢুকাই দিব। পায়ে হাত দিলাম, কোনো বড় আঙ্গুল দেখাবেন না, পাটা একটু সমান করেন। ইজ্জত দিলে ইজ্জত পাওয়া যায়, এই সম্মান দিলে সম্মান পাওয়া যায়। দশ লাখ টাকার মালিক হইলেও কি হবে যদি আপনার রাস্তাঘাটে ইজ্জত না থাকে, ওই টাকার ইজ্জত কিনতে পারবেন না। প্যাঁচ মারবি না, কামড় দিবি না, ক্ষতি করবি না, মানুষের ভয় দেখাবি না। ও সাপ খেলাটা দেখেন, আঙ্গুলটা দেখাই না, হাতের বান্ডা ছেড়ে দে।
আরে তোর মুশকিল।
হ্যাঁ রাখ, বেমানের ক্ষতি করবি, বালার ক্ষতি করবি না। গলা ফেস মারিস না, টাইট করে আসতে মারিস। লিংপং বই চিংপং বন আত্রিং প ত্রিং প বাইরে কুলা তো ডেমুল আলো পড়ো জিঙ্গা লাগবো সুবিঙ্গা লাইলা বাইরা নাগিনী চেলা কুলা তো সাইটিকা টরমান্ডা কুলা তোমারই হাতে। ইয়া রাসূলুল্লাহ খাজা ভান্ডারে গরিবের নামাজ লক্ষ্য রাখিস। সাপ তুই বেমানের ক্ষতি করিস, বালার ক্ষতি করিস। তোরে যে করবে ঠাট্টা তারে কামড় দিবে আটটা, তোরে যে করবে মানা তার চোখ করবি কানা। নাগিনীর চেলা একটা দাগ দিছে দেখা যায় না? আল্লাহ একটু মানুষের জবানটা খুলে দেন, দেখা যায়? আমি বাইকদার বলা ঘৃণা না করেন, সবের পায়ে হাত দিলাম, তাকে দিয়ে টাকা দাঁড়ান, তাকে বেলা সাপ যাবে না। এবার একটু টাকান, তাড়াতাড়ি টাকান। কোন দিলে মম্ম কথা কে জানে, সব তেরা বেড়াটা দিন খারাপ গেছে মম্মার ভিতরে। টাকা এক কথা শুদ্ধ বার করা লাগে। এই জায়গায় এবারে হাফজা ফারা দামের গেলাবি, জায়গায় এবারে হাফজা ফারা দামের গেলাবি, না জেঙ্গা রাস্তায় নামি নাই। যে বেটা ফেন বানা মুতো বেটা রাখিয়ে ফেনটা বানা। হ্যাঁ একটু আগা ভিডিও আরো মন নষ্ট হয়ে গেলে বেটা। এটা ম্যাজিক খেলা না, কথা বুঝছ না, এটা সাপ। ক্যামেরা ধরে রাখলে তো হইব না, বুঝতেইব। লাফ মারবি না,
এই যে ভাঙচুর মনির সাপ খেলা দেখতেছে।
দশ দিন বিশ দিন লাগে না, একদিনে সেলিব্রিটি হতে পারবো। আর একটু সমান কর এই চেহারাটা। হারা দিনে পঞ্চাশ হাজার মানুষ আমি চেহারাটা দেখাই, আর মজার মধ্যে খারাপ বাইরে লইতে চাই না। লাফ মারবি না, পেস মারবি না। আল্লাহ জবান দিলে কথা কইবেন, যার জবান নেই আমার দাবি নাই। কাঠটাতে চাম্বাই লাগাইছি লাগছে কথা কয় না। এই বান্দরের মতো মাথা করে না কথা কই লাগে নাই। এই যে তার দাঁত, মানে মানুষ মারা সাপটা দেখেন। তাহলে প্রশ্ন একটা আপনাদের দিলাম, কোন প্রশ্ন জানেন? এই যে একটা বেজি আর একটা সাপ, ভাই দেখা হইলে জঙ্গলের ভিতরে কি মারামারি করে না? আল্লাহ একটু মানুষের জবানটা কইলা দেন, করে না? আচ্ছা ভাই সত্য কথা কইন, মারামারি করে মরে কোনটা? বেজি মরে না সাপ মরে? বেজি মরে। এই সাপে কামড় দিলে মানুষ মারা যায়, সাপের কামড়ে বেজি মনে কে? বেজি শুনলে তাল্লা রক্ত মাংস দিছে না দেয় নাই? এই সাপে যেনকা বেজির একটা কামড় দেয়, বেজিরা কামড় খাইয়া লেঞ্জাটা দাঁড়া কইরা পরে একটা দৌড় দেয়। দৌড় দেওয়া ভাই মেডিকেলে যায় না, বাইক বাড়ি যায় না। বেজিরা সাপের কামড় খেয়ে কই যায়? কোনো জ্ঞানীরা বলতে পারবেন? ধন্যবাদ। এটা দৌড় দিয়ে আব্বা জঙ্গলায় যায়, ছোট একটা গাছ হয়, পাতা হয় তিনটা, ফুল হয় একটা, ওই তিনটা পাতা বেজিয়ে সিরিয়া চাবে খায়। যেখানে সাপে কামড় লাগাইছে রক্ত কি বাইরে নাই? আল্লাহ কথা বাইরে নাই? ওই জায়গার মধ্যে ডলাডলি করে, পুরো আল্লাহ এই বেজির বিষটা পানি করে, বেজি সুস্থ হয়ে যায়। তাহলে বেজিটা মরে না। যে গাছটা বেজিয়ে খেলে এরকম সাপের বিষটা পানি হয়, গাছটার কি ভাই গুণ নাই? এই গাছটার নাম কয়ে দেখে মানুষ মারা সাপ দেখেন। মজনের একটা গেলে মাথাটা বেমন গরম হয়ে আমার হন। আস্তে আস্তে বাইরা কথা কম, কথার মজা লাগে না কথা বলতে।